চেয়েছি তোকে আফরি।
নায়ক শান্ত খানের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। নোটিশ জারির পরও সম্পদ বিবরণী দাখিল না করায় দুদকের এ মামলা। একই সঙ্গে তার বিরুদ্ধে তিন কোটি চব্বিশ লাখ ছাপান্ন হাজার পাঁচশো টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তেসরা জুলাই দুদকের সহকারী পরিচালক আতাউর রহমান সরকার বাদী হয়ে দুদক সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে মামলাটি দায়ের করেন। দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম জানান, মেসার্স শান্ত এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান রয়েছে রাজধানীর কাকরাইলে, যার মালিক শান্ত খান। দুদকের চাঁদপুর জেলা কার্যালয় থেকে গত তেইশ এপ্রিল তার সম্পদ বিবরণী চাওয়া হয়েছিল, কিন্তু তিনি সম্পদ বিবরণী দাখিল করেননি, সময় চেয়ে আবেদনও করেননি। দুদকের অনুসন্ধানে জানা যায়, শান্ত খানের আয়ের চেয়ে অতিরিক্ত সম্পদ বা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া যায় তিন কোটি চব্বিশ লাখ ছাপান্ন হাজার পাঁচশো টাকার। তার বাড়ি চাঁদপুর জেলা সদরের লক্ষ্মীপুর গ্রামে। তার বাবার নাম সেলিম খান। তিনি চাঁদপুরের লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের চেয়ারম্যান। এর আগে সেলিম খানের বিরুদ্ধে দু হাজার বাইশ সালের পহেলা আগস্ট চৌত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং সাতষট্টি লাখ টাকার সম্পদ গোপনের অভিযোগে মামলা দায়ের করে দুদক। ওই মামলার তদন্ত চলছে বলে জানা গেছে। প্রযোজনা সংস্থা শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খানের ছেলে শান্ত খান। দু হাজার উনিশ সালে উত্তম আকাশ পরিচালিত প্রেমচোর সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক হয়। এখন পর্যন্ত বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। প্রযোজক হিসেবে একশো সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছিলেন সেলিম খান।